নমস্কার সকলকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমরা সবাই আমাকে নিয়ে অনেক চিন্তা করছো, তোমরা সবাই অনেকেই অনেক কমেন্ট করছো আমি কেমন আছি জানতে যে। তোমাদের নাম করে করে বাবা তোমাদের কমেন্টগুলো পড়ে শোনায়। আমি এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছি, এখন আমি নিজের থেকেই একটু একটু হাঁটতে পারছি। কিন্তু আমার একটা চিন্তা হচ্ছে বাড়ি যাওয়ার, কি করে বাড়ি যাব। বাবাকে টিকিট কাটার জন্য বলছি, কিন্তু বাবা বলছে চেষ্টা করছি, আর দিনরাত কাদের সঙ্গে কথা বলে যাচ্ছে। আর রনিতা, শিবম, কল্যাণ ওরা তো বলছে দিদি কবে বাড়ি আসবি, দুর্গাপুজো চলে এলো, ওখান এখানেই কাটাবি নাকি জিজ্ঞাসা করছে।
এইমাত্র স্নান টান করে ছাদে এসেছিলাম একটুখানি জামা কাপড়গুলো মিলে দিতে। আর যেহেতু বাড়ি যেতে হবে, বর্ণিতার ব্যাপারটা তো সব ঠিকঠাক হয়ে গেছে। কয়েকদিন ধরে মন মেজাজ ঠিক ছিল না বর্ণিতাকে নিয়ে, যেহেতু ওর অপারেশনটা সাকসেসফুলি হয়েছে, ডাক্তারবাবু বললেন যে চিন্তার কিছু নেই, অপারেশন একদম খুব ভালো হয়েছে। তো লাস্ট দিন যেদিন আমরা গিয়েছিলাম হসপিটালে, তো সেদিন তো এক্স রে করে দেখলেন যে খুব ভালো অপারেশন হয়েছে, বললেন যে আস্তে আস্তে পুরো ঠিক হয়ে যাবে। তো সেই জন্য অনেকটা চিন্তামুক্ত। তো আপনারা অনেক আশীর্বাদ করেছেন ঈশ্বরের কাছে আমাদের বর্ণিতার জন্য, যে বর্ণিতা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সকলের কমেন্ট আমরা পড়েছি, কিন্তু হয়তো সব কমেন্টের উত্তর দিতে পারিনি, কিন্তু সব কমেন্ট আমরা পড়েছি, বর্ণিতাকেও পড়ে পড়ে শুনিয়েছি। মানে আপনারা যে মানসিকভাবে আমাদের এত সাপোর্ট দিয়েছেন, মানে এটাই আমাদের কাছে একটা বড় পাওয়া। তো যাই হোক, এখন বর্ণিতা তো খুব বায়না ধরেছে বাড়ি যাবে বলে। ওর বাবা তো মানে কালকে সারা রাত প্রায় ঘুমায়নি বললেই চলে, সারা রাত ধরে সেই ফোনেতে শুধু চেষ্টা করছে যে কিভাবে টিকিট কিভাবে টিকিটটা ম্যানেজ করা যায়। সেই জন্য চিন্তাতে বর্ণিতার বাবা তো সারা রাত ঘুম হয়নি। আমিও মাঝে মাঝে উঠে উঠে দেখছি যে ও দেখছি মোবাইল ঘাঁটছে, কি গো দেখবে যে তোমরা ঘুমাও না, আমি দেখছি চেষ্টা করছি যদি টিকিট পাওয়া যায়। তো সকাল থেকেও দেখলাম যে সেরকম কোনো এখনো কিছু খবরই নেই। আমারও মনটা ভালো নেই। বর্ণিতা তো ছোট, মানে বুবলু তো ধরুন একদমই ছোট, কিছুই বোঝে না, বাবা মা যেখানে আছে ও সেখানে আছে, কোনো ব্যাপার নেই, ওর মতো আছে। কিন্তু বর্ণিতা তো একটু বোঝে, ও যেই একটু সুস্থ হয়েছে না, এবার বায়না ধরেছে বাড়ি যাবো, সামনে পুজো, সবার পুজোর জামা কেনা হয়ে গেছে, আমার কখন হবে, আমাকে বাড়ি নিয়ে চলো। এবার ওকে বোঝাচ্ছি যে টিকিট পেলেই আমরা চলে যাবো, বাবা তো চেষ্টা করছে টিকিট কাটার, তো পেলেই আমরা চলে যাব। তো যার জন্য এখন কি বলুন তো, এই জাস্ট একটুখানি আগে একদম ভালো লাগছে না যে কবে টিকিট পাবো, আদৌ যেতে পারবো কিনা, না পুজোতে আমাদের এখানেই থেকে যেতে হবে। ওই কালকে একটুখানি বাজার করে নিয়ে এসেছিলাম, একটু সজনে ডাঁটা ছিল আলু দিয়ে, ওই একটুখানি রান্না করেছি, আর ওই ডিম ভেজে দেবো সবাইকে, ব্যাস। ওই এই হচ্ছে আজকে রান্না বান্না। অনেক এ করে করে প্রায় নটার সময় করে রান্না বসাতে গেলাম। বর্ণিতার বাবা বললো যে রান্নাটা করে নাও, তুমি অত চিন্তা করছো কেন, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে নাও, যদি টিকিট পেয়ে যায় দেখবে আজকেই আমরা চলে যাবো, অত চিন্তা করছো কেন, আমি তো চেষ্টা করছি, তোমরা তো চিন্তা করো, তোমাদেরকে যদি আবার চিন্তা করতে দেখি আবার আমার বেশি চিন্তা হয়, মানে তোমাদেরকে টেনশন ফ্রি করতে গিয়ে আবার আমি বেশি টেনশন পড়ে যাবো। কারণ তোমরা চিন্তা করো, তোমরা সব ঠিকঠাক থাকো, সব আমার উপর ছেড়ে দাও, আমি দেখে নিচ্ছি সব কিছু। তো ও এখন চেষ্টা করছে, দেখা যাক কতদূর কি হয়। তো হলে নিশ্চয়ই আপনাদের জানাবো আমরা কবে যেতে পারছি না পারছি, কি এখানেই থাকবো, তো সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো।
ও হয়েছে রান্না?
হুম, রান্না হয়ে গেছে তো, খেয়ে নাও। কোথায় গেছিলে?
জোর খিদে পেয়ে গেছে, খেতে দিলাম।
কোথায় গেছিলে তো?
আর ওই টিকিট টিকিট করে ছুটোছুটি।
খেয়ে নাও না। ভাত
কি করলে রান্না, কি হলো?
ডাঁটা আলুর তরকারি করেছি আর দুটো ডিম ছিল ভেজেছি।
ও বাড়ি যাওয়ার জন্য সব প্রিপারেশন নিয়ে সত্যি করে
আমি তো আজ কাচাকুচি করে সব শুকুর দিলাম, শুকুর যতটা যা কেচে নেওয়া যায়। কিছু কিছু ব্যবস্থা হলো?
ভালো করেছে। হ্যাঁ হয়েছে, তবে অর্ধেকটা হয়েছে। আগে খেতে দাও বলছি, আগে দাও।
না না বসে পড়ো, ইয়ে ভাত বাড়ছিলাম তো, তোমাকে ফোন করতে যাচ্ছিলাম। এ বাবু, পিসিমা মনে ওইদিকে বুবলুকে নিয়ে গেছে, এবার ডাকো
আর বাবু চলে আয়, চলে আয়।
আমি ভাবলাম মাছ হচ্ছে, মাছের গন্ধটা আসছিল,
পাশের রুমের গন্ধ পেয়েছে নাকি?
তো। মাছ খেয়েছিস বলবি তো সকালবেলা বাবাকে।
মাছের ঝোলের গন্ধ আসছিল।
সকালে বাবাকে বললে বাবা তো মাছ নিয়ে আসতো।
হ্যাঁ
আমি দুটো ডিম ছিল ভাজলাম, আর ওই যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি।
আরে আজকে একটু চিকেন হওয়ার কথা ছিল বুঝলি, যদি আমরা বাড়ি যাওয়ার টিকিটটা পেতাম গিয়ে চলে যেতাম, কিন্তু কনফার্ম তো হলো না। কি আর করা যাবে।
তোর বাবা কালকে রাত্রি আমাকে বলে রেখেছিল যে কালকে একটু চিকেন করবে, খেয়ে যাব, আর যদি টিকিট পেয়ে যাই রাত্রে তাহলে একটু ভাত আর চিকেন নিয়ে যাবে, রাত্রে ট্রেনে খেয়ে নেবো। আমি সেটাই ভেবেছি।
তুমি বলো, যবে থেকে এসছি আমাদের মেনুতে কি ছিল? শুধু একদিন ডিম ডাল আলু ভাতে, সব দিন।
ডিম, ডাল আর আলু। একদিন মাছ হয়েছে, একদিন একদিন
একদিন মাছ হয়েছিল আর একদিন চিকেন হয়েছিল, ব্যাস এটাই। তাহলে আমরা এখানে বারো দিন হয়ে গেল আছি। হ্যাঁ জল দিচ্ছি।
জল দাও।
তাহলে বারো দিনে শুধু এই একদিন মাছ একদিন হচ্ছে মাংস হয়েছে।
আমার নিজেরই আর ভালো লাগছে না, এতদিন বর্ণিতাকে নিয়ে চিন্তার মধ্যে ছিলাম, দিয়ে ওটা যে ঠিকঠাক হয়ে গেছে, এবার আমারও মনে হচ্ছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব।
বেশিরভাগই আলু ডাল ভাত।
সবারই তাই।
আর সকালবেলা ওদের জন্য না একটু খিচুড়ি করেছিলাম তো, দিয়ে দু বোনে খেয়েছে।
হুম
জল
দিয়ে আর আমার আমি সেই ইয়ে বর্ণিতা খাইনি, ওর পাতে একটুখানি ছিল, সে দু চামচ খেয়েছি, আমার একদম খেতে ভালো লাগছে না।
হ্যাঁ না বাবু জল খেয়ে নে।
না তুই খেয়ে নাও, ভাত ঠান্ডা
হ্যাঁ খাচ্ছি।
খেয়ে নাও, বুবলুকে খাইয়ে তারপর পিসিমার আমি খেয়ে নেবো।
বুবলু তাহলে কোথায় গো?
বুবলু বুবলু এবারই ও বাড়ি ঘুরে বেড়াচ্ছে, ওই পাশের রুমে এক দিদি ভাই আমাদের খুব ভিডিও দেখেন, ওই ওনার কাছে যেই বুবলু বলে ডাকলো গিয়ে কোলে উঠে পড়লো। বলছে ওর বাবরে কি সোনা মেয়ে, যেন মনে হচ্ছে কতদিনের চেনা, দিয়ে কোলে উঠে পড়েছে।
হুম
দিয়ে ওই ঘরেতে নিয়ে গেছেন, পিসিমাও গেল ডাকি।
এই যে আমাদের এখনকার মেনু, ডিম ভাজা, ডাঁটা আলুর তরকারি আর ভাত। খুব ভালো হাঁটা হচ্ছে, হাঁটো বাবু, যাও। ভালো হাঁটলি তো, যাও যাও, কিচ্ছু ধরতে হবে না, তুমি পারবে, যাও।
ভেরি গুড, ভেরি গুড, যাও, দেয়ালে হাত দিতে হবে না, চলো চলো, এই তো ভালো হচ্ছে, বাহ, ভেরি গুড ভেরি গুড। দেখো না কি সুন্দর হাঁটছে, দেখো, বাহ।
হাঁটো, সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করো।
কোমর সোজা করো বাবু, কোনো কোমর সোজা করো, হ্যাঁ, আবার মাথা চুলকোয় না, যাও, উঠবে না সামনের দিকে, ঠিক আছে, ভেরি গুড, বাহ। দেখিস না, তুমি খাও, হ্যাঁ?
হুম,
আমার আরো দুটো টিকিট কাটতে হবে, আমি যাচ্ছি, ঠিক আছে?
তুমি তো আমাকে বললেই না যে কি হয়েছে, শুধু বললেই যে হয়ে গেছে।
দুটো হয়েছে টিকিট, ঠিক আছে, দুটো টিকিট হয়েছে, আমি এসে ডিটেলসে বলছি, ঠিক আছে?
তুমি এখন কোন স্টেশনে যাচ্ছ?
আমি ইয়েতে যাব, কাটপাটিতে, ফিজিক্যাল টিকিট দুটো কাটতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, এসো, যাও সাবধানে, ফোন করবে।
আসছি, হ্যাঁ হুম, হ্যাঁ
হাঁটছে নি?
হ্যাঁ হাঁটছে, এই তো আছে। পিসি একটুখানি কাছাকাছি থাকো, হ্যাঁ, পড়ে টরে গেলে একটুখানি। ঠিক আছে, অল্প অল্প করে হাঁটো, আবার করবে, এবার ছেড়ে দাও, হ্যাঁ গিয়ে বসো, ঠিক আছে। এখন গিয়েছিলাম কাটপাটি স্টেশনে, তো কাটপাটি স্টেশনে টিকিট কাটতে গিয়েছিলাম, তো লোকাল যে এজেন্ট আছে, লোকাল এজেন্টের থেকে টিকিট পেয়েছি হচ্ছে দুটো, তাও আবার পেয়েছি স্লিপারে তিরুপতি থেকে, কাটপাটি বা চেন্নাই থেকে নয়, টিকিট পেয়েছি তিরুপতি থেকে। তো আগামীকাল সন্ধ্যে সাতটা পঞ্চান্ন হচ্ছে ট্রেন। তো উনি নামটা ওইভাবেই দিতে বলেছিলেন যে দুটো দুটো করে নাম দিতে। তো কৃষ্ণার সঙ্গে কথা বলে জিজ্ঞাসা করলাম যে কার কার কিভাবে দেবো, তো কৃষ্ণা বলছে আমি বড় মেয়েকে একা সামলাতে পারবো না, তো তুমি এক কাজ করো, মানে পিসিমার আর কৃষ্ণার ওদের দুজনের নাম সেপারেট দেওয়া ছিল, আর আমার আর বর্ণিতার দেওয়া ছিল। যেহেতু আমি আমার সঙ্গে বর্ণিতা থাকলে আমি বর্ণিতাকে সামলাতে পারবো, সেইভাবে নামটা দেওয়া ছিল। তো হওয়ার মধ্যে আমার আর বর্ণিতার টিকিটটা কনফার্ম হয়নি, হয়েছে কৃষ্ণার আর পিসিমার। দুটো সিট তো কনফার্ম হয়েছে। তো এজেন্ট বলে দিল যে আপনারা যে দুটো টিকিট কনফার্ম হয়নি, সে এজেন্ট বলে দিল যে যে দুটো টিকিট কনফার্ম হয়নি ওই দুটো কাউন্টার থেকে ডাইরেক্টলি কাউন্টারে গিয়ে কাটতে, যাতে ট্রেনেতে উঠলে কোনো প্রবলেম না হয়। কারণ অনলাইনে ওয়েটিং টিকিট তো সেটা টাকা রিটার্ন চলে আসে, আর টাকা রিটার্ন যদি অটোমেটিক চলে আসে তো সেই টিকিটটা টিটি আর কি উঠতে দেবে না সে ট্রেনেতে। এমনি ওয়েটিং টিকিট নিয়ে ট্রেনেতে ওঠা যায় না। যেহেতু আমাদের দুটো টিকিট কনফার্ম আছে, আর যেহেতু ওই ফিজিক্যাল টিকিট ওটা তো জমা দিলে ওনারা নিয়ে নেবেন, দিয়ে টাকা ফেরত দেবেন, তো সেটা জমা দেওয়ার ব্যাপার থাকছে না, যেহেতু আমাদের কাছে থেকে যাবে, তো ওইটা নিয়ে ওঠা যাবে। তো সেই জন্যেই আমি গিয়েছিলাম টিকিট কাটতে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে দুটো পর্যন্ত কাউন্টার খোলা থাকে, সেটা আমার জানা ছিল না। তারপরে আমি গেছি, কাউন্টার বন্ধ হয়ে গেছে। তো আগামীকাল সকাল আটটার সময় আবার বুকিং কাউন্টার খুলবে, রিজার্ভেশনের বুকিং কাউন্টার আবার সকাল আটটার সময় যেতে হবে। তো দুটো টিকিট কেটে তারপরে বিকেলবেলা আমাদেরকে রওনা দিতে হবে এখান থেকে গাড়ি টাড়ি করে। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে পঁচাশি কিলোমিটার তিরুপতি রেলওয়ে স্টেশন।
এই সিএমসি ভেলোরের এখান থেকে। তো এত কিছু ঝুট ঝামেলা হয়ে আছে, যাই হোক টিকিটটা যে পাওয়া গেছে দুটো, এটা মানে বিরাট ব্যাপার, সেটা স্লিপার হোক এসি হোক যাই হোক। তো আর ওটা নিয়ে বেশি চিন্তা করছি না। এমনি মানে সারা রাত ঘুম হয়নি গতকাল, আছি আছি টিকিট কাটা ছিল, আছি আছি চেক করে করে দেখছি যে কনফার্ম হচ্ছে নাকি, তো শেষ পর্যন্ত কনফার্ম হয়নি। তো আমি যে ভিডিওটা দিয়েছিলাম, তো অনেকে অনেক রকম আইডিয়া দিয়েছিলেন। ভুবনেশ্বরে বাড়ি, উনি তো প্রচুরভাবে চেষ্টা করেছেন, উনি ওনার মা, ওনার দিদি প্রত্যেকে মানে আমাদেরকে, কৃষ্ণাকে, বর্ণিতাকে, এদেরকে খুব ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন। তো উনি আমাকে মেল করেছিলেন যে তোমার ফোন নাম্বারটা দাও, আমরা চেষ্টা করে দেখি। তো ওনারা কি বলবো, আমি তো রাত্রে জেগেছিলাম, আমাদের একটু প্রয়োজন আছে, বাড়ি যেতে হবে এদেরকে নিয়ে, কৃষ্ণার বাচ্চাগুলোর ওদের আর ভালো লাগছে না। কিন্তু উনি যেভাবে চেষ্টা করেছেন, মানে ইকিউ কোটাতে উনি অনেক চেষ্টা করেছেন, তো শেষ পর্যন্ত এতটাই প্রেসার, সবসময় ওনারা কনফার্ম করে ফেলেন, কিন্তু এতটাই প্রেসার এই সময় পুজোর সময় বাড়ি ফেরার জন্য সকলের মানে প্রচুর প্রেসার, যার জন্যে কনফার্ম হয়নি। তো কি বলবো, এটা আমাদের একটুখানি ব্যাড লাক। আর উনি মানে বারবার ফোন করছেন, ওনার খারাপ লাগার থেকে আমাদের বেশি খারাপ লাগছে যে আমাদের জন্য এত চেষ্টা করে যে ওনারা মানে টিকিটটা যে কনফার্ম হলো না, উনি মানে নিজের কাছে নিজে আর কি কেমন ওনার লাগছে। তো আমি ওনাকে বললাম যে চিন্তা করতে হবে না, আমি দেখতে পাচ্ছি যে আপনি চেষ্টা করেছেন এত। তো যাই হোক টিকিট আমরা পেয়েছি, আগামীকাল ট্রেনেতে আমরা শিওর উঠছি। বর্ণিতা তো ডে বাই ডে একটু একটু সুস্থ হয়ে উঠছে আর একটু একটু করে হাঁটাচলা করছে, দেখে ভাল লাগছে। তো অসুবিধার কিছু নেই, একটু হয়তো ছুটোছুটি একটু হচ্ছে, তো শেষ পর্যন্ত আমরা আশা করছি বাড়ি পৌঁছাতে পারবো পুজোর আগেই।
কালকে কিছু বাজার করে নিয়ে গেছিলাম একদিনের মতো, জানি যে আজকে চলে যাব, তো সব শেষ। আবার আজকে আসতে হয়েছে আবার একদিনের মতো বাজার করতে। আবার কালকে আমরা সন্ধ্যেবেলা চলে যাব, মানে বিকেলবেলা বেরিয়ে পড়বো এখান থেকে। তো যার জন্য একদিনের মতো বাজার করে নিচ্ছি। আলু টালু সব শেষ হয়ে গেছে। আবার প্রথমে বর্ণিতার বাবা এসেছিল, ও একাই, তখন আমি আসিনি। তারপরে তো ওই তারপরে তো বুবলু খুব বায়না করছে বাইরে থেকে আসে বলে, আমি তবে চ বলে বুবলুকে নিয়ে আবার আমি এলাম। দিয়ে এই যে কিছু কেনাকাটা করে নিয়ে যাচ্ছি, রাত্রের খাবারটাও নিয়ে নিয়েছি, একটুখানি রুটি তরকা। বুবলু দেখো তখন আমার সঙ্গে এখান থেকে হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, মা জামা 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 দেখাচ্ছে।
হুম,
ওই জামা কই জামা, তাহলে ও কি বোঝে বলো তো, আমাকে জামা দেখাচ্ছে, মা জামা
চ বাড়ি চ, বাড়ি গিয়ে কিনে দেবো। ও তোমার বুবু সব বোঝে।
জামা সব মানে সব বোঝে, হম সব বোঝে সব। চল
এটা হোটেলের যা পেমেন্ট ফেমেন্ট সব ক্লিয়ার করে দিয়েছি।
আজকে করে দিয়েছো?
হ্যাঁ, মানে কাল পর্যন্ত করে দিয়েছি। এই রে না, ও চিনতে পারছে না তো এখানে।
এই তাদের রুমে চলে যাচ্ছে, বুঝতে পারছি না।
ও যে ওই ও যে গ্রাউন্ড ফ্লোরে আছে ও তো বুঝতে পারছে না।
বুবু, বুবলু, আমরা লিফটে করে যাবো তো, এসো। লিফটে ওপরে উপরে ওই ডানে যে সোজা গিয়ে আমাদের ঘরটা, এটা ঠিক বুঝতে পেরেছি। লিফট লিফট লিফটে যাবো, এসো।
একই রকম দেখতে তো, ও চিনতে পারছে না কোন দিকে যাবে। এদিকে বুবু এই যে চলে গেলাম,
আর এদিকে এসো, এদিকে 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 এসো, লিফটে লিফটে তাতে এসো, লিফটে এসে গেছে, তাতে এসো। একভাবে রুমের মধ্যে থাকতে চাইছি না তো, বায়না করছিলাম, তবে চল একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। বড়টা বলছে আমি যাবো, দিয়ে আবার বলছে আমি তো যেতে পারবো না।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা কথা।
হুম,
আমি ওকে নিয়ে যাচ্ছি, বর্ণিতা বলছে মা আমিও যাবো। আমি বলি চ আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবি চ। দিয়ে বলছে না যেতে পারবো না। চ না আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাবো। বলছে না যেতে পারবো, তুমি যাও।
ওদিকে না, এদিকে তো।
বুবলু শুধু গুলিয়ে ফেলছে, এখনো বুঝতে পারলো না কোনটা কোনটা। ওদিকে এইদিকে
ওটা নয়, ওটা তো এসি রুম, আমাদের নন এসি রুম। চলো।
শুধু গুলিয়ে ফেলছে। কোনটা এবার দেখো, এবার দেখো, হ্যাঁ এবার বুবলু ঠিক দেখতে পেয়েছে। নিচে গ্রাউন্ড ফ্লোরে এসে বুবলু কি করেছে, আরেকজনদের রুমে চলেছে। সোজা এসে এরকম আমাদের ঘরটা তো বুঝতে পারে গিয়ে ঢুকে পড়েছে।
ওখানে কালকে ওদের গেট চলে গেছে দরজায়।
না আমি আমি খুলে দিচ্ছি।
আর এদিকে এই যে বুবলু সোনা খাচ্ছে দুধ ভাত, আর আমাদের সকলের রুটি, তাই তো বুবলু? হ্যাঁ তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও না,
হ্যাঁ, না ওগুলো খাওয়া হোক, খেয়ে নেবো একসঙ্গে বাচ্চারা খাবে না তারপরে।
খেয়ে নে বাবু, সবগুলো খেয়ে নে।